আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। এখানে একটা টক দই বানালাম, পাঁচ মিনিটে টক দই বাসায় হোমমেড। এখানে গরু দুধ নিয়ে একটু কুসুম গরম পানি দিছি আর একটু লেবুর রস দিছি, লেবুর অর্ধেকটা এভাবে লেবুর অর্ধেক, এটা এরকম দুইটা দিছি। এখন মেখে নিছি, একদম টক দই হয়ে গেছে পাঁচ মিনিটে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে একটা চমক আছে, দারুণ রেসিপি হবে, সঙ্গে থাকুন। এখানে লিকুইড দুধ নিলাম একটু, লিকুইড দুধের মধ্যে একটু ফ্রুট কালার দিব, আর চাইলে আপনারা জাফরান দিতে পারেন। জাফরান আমার বাসায় নাই এখন আপাতত। জাফরান দিলে ফ্লেভারটা ভালো আসে, আমি ফ্রুট কালার দিছি। একদিকে সরিয়ে নিই। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নিব। মাংস এখানে হাঁস সহ এই গরুর গোশ নিছি, চর্বি হাঁস সহ, এই যে এগুলা ম্যারিনেট করবো এখন। এখন এখানে যে টক দই বানাইছি যে এটা দিয়ে দিব, আর লবণ দিব স্বাদ মতো, দিয়ে এখন মেখে নিব ভালো করে। এখানে দিলাম আদা রসুন দুইটাই আছে, দুইটাই দিব। আর এখানে আমার বাটা মশলা, বিরিয়ানি মশলা আছে বাসায়, বাটা বেটে নিছি এটা, আর বাদাম বাটা দিছি, এই যে বাদাম বাটা এগুলা। আর এখানে মরিচ আর জিরা ধনিয়ার গুঁড়া। আর এখানে পেঁয়াজ নিলাম এক কাপের মতো, একটু পরে দিব। এক কাপের মতো নিছি পেঁয়াজ, বেরেস্তা করে নিছি যে ভেজে। এখন মেখে নিব সবগুলা, দেখতে থাকুন। এখানে সরিষার তেল দিলাম আর সয়াবিন তেল দিব, দুইটাই দিব। এটা যত সুন্দর মাখানো হবে, সময় নিয়ে মাখা মাখতে হবে, মেখে নিতে হবে, তারপরে রেস্টে রাখবো। যত বেশি ভালো মাখানো হবে তত সুন্দর হবে, ভালো হবে, মাংসের মধ্যে ঢুকবে মশলা।
কোনো পেঁপে বাটা দিই নাই আমি, এমনিই দিছি ঘরোয়া মশলা দিয়ে, খুব সহজভাবে দেখিয়েছি এটা। এখন মেখে রাখবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে তারপরে আসবো। একটু পেঁয়াজ ভেজে নিলাম, প্রায় হয়ে গেছে। এখন একটু চিনি দিব, চিনি দিলে মচমচে থাকবে অনেকক্ষণ। এই যে চিনি দিব। আলু ভেজে নিব এখন। একটু ফ্রুট কালার দিয়ে নিই রঙের জন্য, কালারটা সুন্দর হবে আলুতে ফ্রুট কালার দিলে। এখন ভেজে নিব। এখানে গরম পানি দিলাম, এগুলো ফুটিয়ে নিব। একটু বেশি দিলে ভালো হয়, চাউলের থেকে বেশি হলে ঝরঝরা হবে চাউলটা। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি দিলাম, এগুলো চাউলগুলো সিদ্ধ করে নিব। আর লবণ দিলাম, একটু নুনতা নুনতা ভাব হবে পানিটা। এখন তো দেওয়ার পরে রেডি করে দেওয়ার পরে চুলার উপরে তো আর দেওয়া যাবে না, নুনতা ভাব হবে, ধুয়ে তখন ছেঁকে নিলে চলে যাবে পানির সাথে লবণ, বেশি হবে না। আর এখানে একটু ওই যে আলু আর পেঁয়াজ ভেজে নিচে দিয়ে একটু তেল ছিল, ওইটা দিয়ে দিলাম। ভাতটা ধরধরা হবে একটা সাথে একটা। এখানে সিল করার জন্য আটা নিছি কিছু, হাফ কেজির মতো হবে। এখানে লবণ টবণ কিছুই লাগবে না, শুধু একটু পানি দিয়ে গুলে নিব। এই যে পানি ফুটে গেছে, এখন চাউলটা দিয়ে দিব। এই যে চাউলটা ধুয়ে নিছি, আর এক হাতে ক্যামেরা তো পারছি না, দুই হাতে লাগবে। ভাতটা ঢেকে দিব না, এমনি দুইটা লাড়া দিয়ে দিব। আর ঢেকে দিলে একদম বেশি সিদ্ধ হয়ে যাবে। আমার হয়ে গেছে হাফ সিদ্ধ রাইসটা, এখন ঢেলে নিব, দেখতে থাকুন। ফ্রুট কালার মেশানো দুধের সাথে একটু ঘি দিব, মিশিয়ে নিব। এখন সাজানোর পরে লাগবে। এই যে দুই টেবিল চামচ দিব, একদম গুলে নিয়ে উপর দিয়ে দেয়া লাগবে গুলা। এখন রেখে দিই।
দুই ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে আমার মাংস ম্যারিনেট করা। এই যে কেউ চাইলে আপনারা কেওড়ার জল দিতে পারেন, আমি দিই নাই। এভাবে একটু দিয়ে দিব, আর একটু রাখবো, সাজানোর পরে দিব। আর এখানে বাদামের পানিটা দিব, অন্য পানি আলাদা কোনো পানি দেওয়া হবে না। এইখানে বাদাম বাটছি যে, ওই বাদাম বেটে নেওয়া পানিগুলা দিয়ে দিব। ভালো করে যত মাখানো হবে তত মজা হবে, টেস্ট বাড়বে। এখানে আলুগুলো দিয়ে দিব, ভেজে নেওয়া এই যে ফ্রুট কালার দিয়ে ভেজে ভেজে নিচ্ছি যে এগুলা, এগুলো বসায় বসায় দিয়ে দিব। একটু বড় করে নিছি আলুগুলা, মাংস একটু বড় ছিল, দিলে ভালো, বড় মাংস বড় আলু দিলে ভালোই লাগবে, বেশ ভালো লাগবে। সাজিয়ে নিবে এভাবে, কোনো পানি দেওয়া যাবে না, এভাবে এই মাংসের পানি দিয়া আর দুধের দুধ মাখা দুধের মাখা পানি দিয়ে এগুলা রান্না হয়ে যাবে। গরম গরম দিতে চেষ্টা করব, এই ভাতটা গরম দিলে ভালো হবে মাংসের মধ্যে। মাংসের বিশেষত্ব হলো কাঁচা মাংস মেখে রান্না করা, একদম ভালোভাবে মেখে, মানে মাংসের কোনায় কোনায় মশলা ঢুকবে, এটাই আসল। এটা সমানভাবে দিয়ে দিব মাংসের সাথে। এই যে হাফ সিদ্ধ হয়েছে, এটা পুরো হয়নি। এভাবে সমানভাবে পুরোটা দিয়ে দিলাম। এখন আলু বোখারা দিব, এই যে একটা একটা বিছিয়ে দিব, বাদাম কুচি দিব, পেঁয়াজ বেরেস্তা দিব। এই যে একদম মচমচে হয়ে গেছে চিনি দেওয়াতে। আর একটু রাখবো পরিবেশনের জন্য। আমি একটু লেবু রস দিব, এক ফালি দিছি। এখন এখানে এই যে ঘি আর ফ্রুট কালার দেওয়া দুধটা দিয়ে দিব মাঝখানে। এটুকু হয়ে যাবে, আর কোনো পানি দেওয়া লাগবে না, এটাই দমে থেকে হয়ে যাবে। দমে দিয়ে দিব এখন। আর এখানে একটু গর্ত করে নিব। এই যে গর্ত করলে উপরে ঝরঝরা থাকবে, দিলে ভালো হবে, ভাপটা উপরের দিকে আর আসবে না এভাবে গর্ত করে দিলে। এখানে কাঁচামরিচ দিয়ে দিব, এই যে এখানে এভাবে সিল করে নিব। এই যে রেডি হয়ে গেছে। আমি এখন দমে বসাবো চুলায়। এই যে সিল করে নিয়েছি আটা দিয়ে, এখন ঢাকনা দিয়ে দিব। বাতাস যাওয়া লাগবে না, কোনো চামচ ফাঁক করে দেওয়া লাগবে না, চামচ দিয়ে এমনি হয়ে যাবে। এমনি বাতাস নিজে নিজে রাস্তা বের করে ভাপ চলে আসবে, তখন বুঝবো যে হয়ে গেছে। এই যে যে ঢাকনাটা এখন বসাই দিব। মুখ বন্ধ হয়ে গেছে, আর লাড়ানো যাবে না। মিল দেওয়া একবারে যা হয়ে গেছে একদম। এভাবে ফুল আছে পাঁচ মিনিট রাখবো, কারণ আমার চুলার আগুন বেশি, আর আপনাদের দশ মিনিট হলে হবে, চুলার আগুন কম হলে। আমার চুলার আগুন বেশি, এই জন্য পাঁচ মিনিট রাখবো। ফুল জাল ফুল হিটে পাঁচ মিনিট রেখে পরে এই দমে রাখবো পুরা একদম ডিম করে পঞ্চাশ মিনিট। গরুর মাংস তো একটু বেশি সিদ্ধ নিবে। পঞ্চাশ মিনিট পরে তারপরে আসতেছি দেখানোর পালা। হয়ে গেল আমার kacchi রেডি। এখন খোলার পালা, পরিবেশনের পালা। এই যে এই সিলমারাটা আটারিটা খুলে নিই, ছুরি দিয়ে একদম সাইডে কেটে দিলেই আলগা হয়ে যাবে। বিসমিল্লাহ। এই যে এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, গরম, উফ, একদম পুরো সিদ্ধ, একদম পারফেক্ট ভাবে হয়েছে এভাবে। আর যদি ভালো লাগে থেকে ভালো লেগে থাকে আপনাদের, বোম্বাই মরিচের আচার, আর এগুলো হলো আমের আচার, এই যেগুলো এটা আমের আচার। হয়ে গেল আমার kacchi বিরিয়ানি, অনেক ভালো হয়েছে। আর সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। দারুণ হয়েছে, খুব সহজভাবে দেখিয়েছি। আর কেমন হলো কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন অবশ্যই অবশ্যই। সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফ্লেভারে মোমো করতেছে পুরা পুরা ঘর, এত সুন্দর ফ্লেভার।